নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দল বদলে গোপনীয়তা বাড়ালো ইমামি East Bengal. এ মরশুমে দল বদলের কাজ করতে নিজের একটা টিম নিয়ে এসেছেন East Bengal এর হেড অফ Football. এমনকি ইমামি হাউসে থাকা East Bengal ম্যানেজমেন্টের লোকেদের সঙ্গেও নাকি এইসব নিয়ে কোনো কথা বলছেন না তিনি। ফুটবলের রেজিস্ট্রেশনের সব দায়িত্ব তাদের থেকে নিয়ে নিয়েছেন থংবই, সেই সবই এখন করছেন সিংটোর দুই সদস্যের টিম। এমনকি থংবই ও তার টিম ইমামি East Bengal এর অফিসে নয়, রোজ এসে বসেন তার উপরের ফ্লোরে, সেখানে থাকেন বিভাস আগারওয়াল। তাই নতুন মরশুমের টিম বিল্ডিংয়ের সব কাজ সেখানেই করছেন থংবই সিংটো। সব ফুটবলারকে টার্গেট করার আগে নিজেদের মধ্যে পরামর্শ এবং কোচ অস্কার ব্রুজোর সম্মতি নিয়েই করছেন থংবই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত গোপনীয়তা? আসলে দল বদলে যে ফুটবলারকে তারা টার্গেট করছে আর তাদের যা প্রস্তাব দেওয়া হচ্ছে সেটা যাতে বাইরে না বেরিয়ে আসে, কারণ সেটা হলে যে বিপক্ষ দলের অ্যাডভান্টেজ পেয়ে যেতে পারে। তাই নাকি এতটাই গোপনীয়তা নিয়েই এ মরশুমের East Bengal দল গোছাচ্ছেন থংবই সিংটো। রাহুল বেকেকে কি জালে তুলতে পারবে East Bengal? শোনা যাচ্ছে সেই রাস্তায় এবার নাকি বাদ সাজছে বেঙ্গালুরু এফসি। আসলে বেঙ্গালুরুর সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে রাহুল বেকের। প্রথমে নাকি তাকে ট্রান্সফার ফি দিয়ে ছেড়ে দেওয়ার কথা বলেছিল বিএফসি, সেই মতোই রাহুল বেকেও তার এজেন্টের সঙ্গে কথা চালায় East Bengal ম্যানেজমেন্ট। শোনা যাচ্ছে বেকেকে নাকি রাজিও করিয়ে ফেলেছে লাল হলুদ, কিন্তু এখন বেঙ্গালুরু এফসি নাকি ছাড়তে চাইছে না তাকে, কারণ তাদের পরিকল্পনা ছিল রাহুল বেকেকে ছেড়ে দিয়ে তার জায়গায় কেরালা ব্লাস্টার্সের সেন্টার ব্যাক হরমিপাম রুইভা। কিন্তু হঠাৎই নাকি হরমিপামকে নিয়ে এনকোয়ারি করেছে Mohun Bagan Supergiant. তারপরেই রাহুল বেকের ব্যাপারে ধীরে চলো নীতি নিয়েছে বেঙ্গালুরু। যদিও East Bengal ম্যানেজমেন্ট নাকি বারবারই কথা বলছে বিএফসির সঙ্গে, কিন্তু এখনও তাদেরকে রাজি করাতে পারেনি লাল হলুদ। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়।
নিমদর্জি তামাংকে নিয়ে নাকি এনকোয়ারি করেছে East Bengal, কিন্তু কেন? তিনি তো এফসি গোয়াতে খুব একটা বেশি ম্যাচ খেলেননি, হাতে গোনা আট থেকে দশটি ম্যাচ ছাড়া। তারপরেই তো সন্দেশ ঝিঙ্গান চোট কাটিয়ে ফিরে আসার পর নিমদর্জি সেই যে রিজার্ভ বেঞ্চে জায়গা নিলেন, সেটাই তার পাকাপাকি হয়ে গেল। তাহলে কেন নিমদর্জির এনকোয়ারি করলো East Bengal? যতদূর শোনা যাচ্ছে, যদি রাহুল ভেকে, মেহতাব সিং আরও বেশ কিছু সন্ধানে থাকা ফুটবলার না পাওয়া যায়, তখন এই অপশান নিয়ে ভাবা হবে। কিন্তু তখন প্রশ্ন উঠবে না তো শেষে নিমদর্জি?
ভারতীয় ফুটবলের এজেন্টরা বুঝে গেছে East Bengal গরিব ক্লাব আর মোহনবাগান বড়লোক ক্লাব, তাই দল বদলে একটার পর একটা ফুটবলার নিয়ে ডার্বি শুরু হচ্ছে, বলছেন প্রাক্তন ফুটবলার আলভিটো ডিকুনা। তার মতে একজন ফুটবলারকে ওভার প্রাইসে বিক্রি করে এতে আখেরে ক্ষতি হচ্ছে সেই ফুটবলারেরই। আসলে ভারতীয় ফুটবলের দলবদলে এখন ট্রেন্ড এসেছে, কোনো ক্লাব কোনো ফুটবলারকে মৌখিকভাবে কনফার্ম করলে তক্ষুনি তার এজেন্ট অন্য ক্লাবকে সেটা জানিয়ে দিয়ে অহেতুক দর বাড়িয়ে দিচ্ছে ফুটবলারের। এতে লাভ হচ্ছে এজেন্সির, কিন্তু বড় ক্ষতি হচ্ছে ভারতীয় ফুটবলের, মনে করছেন আলভিটো ডিকুনা।
এজেন্টরা এখন বুঝে গেছে East Bengal হচ্ছে গরিব, মোহনবাগান হচ্ছে আমির ঘরের লোক। তো ওরা এরকম করছে, হয়তো East Bengal এ আসতে চায় প্লেয়ার, কিন্তু মোহনবাগান এমন দাম বাড়িয়ে রাখছে যাতে প্লেয়ার মোহনবাগানে যা না যেতে পারে, আর গেলেই হয়তো এক বছরের পর ওকে বসিয়ে রাখবে, অন্য কাউকে নিয়ে নেবে। এবার এখন সবাই জানে মোহনবাগান কিংবা গোয়েঙ্কার কাছে প্রচুর টাকা, তাই জন্য ওরা এরকম করছে। কিন্তু করে লাভটা কি হচ্ছে? Indian Football কোথায় যাচ্ছে?
भैया थोड़ा मालदा आ गया।
গোয়েঙ্কা এইসব যা করে, তার মনে হয় কি ইন্ডিয়ান Football এর কোনো এগোচ্ছে? ওই চাইলে যদি ও ওর যদি এত ইন্টারেস্ট প্লেয়ারকে এত পয়সা দিয়ে যদি কিনা কিনতেই যদি চায়, তাহলে ইন্ডিয়ান Football এর জন্য ও কিছু করুক, সেটা কিছু করছে না কেন?
হুম।
প্লেয়ারকে টানাটানি করছে, তার ভ্যালিউটার ওর ওর প্লেয়ারের যা ভ্যালিউ সেরকমই পয়সা দাও, আমার আমার কোনো আপত্তি হবে না।
হুম।
কিন্তু এই যা দাম বাড়িয়ে তাতে ও কি পায়? হয়তো একটাই পাচ্ছে, সেটা হচ্ছে East Bengal এ যেন না যায়।
হুম।
প্লেয়ারকেই বুঝতে হবে এই যা ওরা যা করছে, এটা হয়তো এক দু বছরে হয়তো ওদের ওদেরকে নেবে কিংবা রাখবে, তারপরে কি হবে? তারপরে ছেড়ে দেবে তো পারফরমেন্স না হলে। আজকালের প্লেয়ারদের এই অবস্থা হওয়ার কারণটা শুধু এজেন্টরা, আমি বলবো না সব এজেন্ট কিন্তু এরকম, কিন্তু কয়েকজন এজেন্ট আছে যারা এরকম কাজটা করে। তো এইগুলো আমার মনে হয় একদম এজেন্টকে বুঝতে হবে কোন প্লেয়ারের কোন ক্লাবটা শুট করবে, কোন প্লেয়ারের কোথায় গেলে ভালো হবে কি ভালো হবে না। কারণ লাস্ট ইয়ারের আপনারা সবাই যদি মনে করেন, এটা আপুইয়া East Bengal আসবে বলে ঠিক হয়েছিল, তারপরে আপুইয়া চলে গেছে মোহনবাগান। আমি বলবো না আপুইয়া মোহনবাগান গিয়ে কোনো খারাপ কিছু করেছে, অবশ্যই ভালো প্লেয়ার, ভালো কাজ করেছে, তাই জন্য মোহনবাগান ভালো খেলে চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু ওই জায়গায় অনিরুদ্ধ থাপার যে কোনো দোষই ছিল না, ওর জায়গা কিন্তু প্লেইং টাইমটা অনেক কম হয়ে গেছে।
হুম।
তো এই অনিরুদ্ধ থাপা তার আগের বছর শিল্ড জিতেছিল, হয়তো চ্যাম্পিয়ন হতে পারেনি, কোনো মুম্বাই সিটি চ্যাম্পিয়ন হয়েছে, তো তার তো কোনো দোষই ছিল না, ভালো পারফরমেন্স দিয়েছে, লাস্টে কিন্তু প্লেইং টাইম খুবই কম পেয়েছে।
হুম। হুম। হুম।
তো এরকম এজেন্টকে বোঝা উচিত কোন কোন প্লেয়ার আছে কোন কোন জায়গায়, ক্লাব যাদের কাছে পয়সা, যেমন ইন্ডিয়ান Football এ এখন আমি বলবো মোহনবাগান প্রচুর টাকা আছে, ওরা মানে পয়সা প্রচুর প্লেয়ারদেরকে অফার করে।
হুম।
এগুলো আমি বলবো ক্লাব যারা যারা কিছু, আমি শুধু এজেন্টকেই এখানে দোষ দেবো না, কিছু ক্লাব যেমন মোহনবাগানই যেমন প্লেয়ারকে মানে বেশি টাকা দিয়ে যেমন টানাটানি করে, ওইগুলো ওদেরকে বুঝতে হবে কি এই প্লেয়ারের সত্যি কি এই দামটা কিনা।
হুম। হুম।
আগে যেমন এরকম হতো না, কিংবা হলেই East Bengal মোহনবাগান এরা মানে লড়াই মতো থাকতো, কিন্তু আজকাল এজেন্টরা তো করছে তো করছে, কিন্তু এক একবার মানে ক্লাবই এমন অফার করে কি যারা কেউ অন্য কোনো ক্লাব যেতেই পারবে না, ওই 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 অফারের দাম মানে কাছাকাছি কোনো জায়গায় যেতেই পারবে না, সেরকম অফার করে।
হুম। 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 হুম।
এটাতে আমার মনে হয় এটাই খুবই বাজে কাজ।
হুম।
কারণ হচ্ছে ওদের দাম তো এক একটা ক্লাবকে বুঝতে হবে ওর কত দাম আছে না আছে, because আজকে ওরা এত টাকা পেয়ে বা ইন্ডিয়ান Football এর জন্য কি দিচ্ছে, কিংবা what is the ranking of Indian football?
হুম।
Indian football তো কোনো কিছু এগোচ্ছে না, যেখানে ছিল ওখানেই আছে।
হুম।
আবারও কন্যাশ্রী কাপের ফাইনালে East Bengal মহিলা Football দল সেমিফাইনালে দুই শূন্য গোলে সাদান সমিতিকে হারালো তারা। এদিন East Bengal এর হয়ে গোল করলেন সুলঞ্জনা রাউল এবং সন্ধ্যা মাইতি। অন্যদিকে আরেকটি সেমিফাইনালে বিঘ্ন ঘটিয়েছে বৃষ্টি। সুরুচি সংঘ বনাম শ্রীভূমির ম্যাচে প্রথম দশ মিনিট খেলা হওয়ার পরই ম্যাচ পরিত্যক্ত হয়ে যায়। এই ম্যাচের সূচি পরে জানিয়ে দেওয়া হবে। এএফসি কাপ খেলার জন্য নুনু রেইসকে নিয়ে এসেছিল Mohun Bagan Supergiant, কিন্তু ট্রাক্টর এফসির বিরুদ্ধে ম্যাচটা যুদ্ধ পরিস্থিতিতে বাতিল হয়ে যাওয়ার পর থেকে নুনোকে বয়ে নিয়ে চলেছে সবুজ মেরুন। অবশেষে সুপার কাপে মাত্র দুটো ম্যাচের সুযোগ, তারপরেই তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কিন্তু প্রশ্ন উঠেছে, মাত্র দুটো ম্যাচ দেখে তাকে ছেড়ে দেওয়াটা কি ঠিক? প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছেন, ওকে না খেলালেও কোচ পুরো মরশুম নজরে রেখেছিল, কিন্তু নুনোর খেলা মলিনার মন ভরাতে পারেনি।
ওকে কোনো সুযোগই কিন্তু দল দিতে পারিনি, কারণ প্র্যাকটিস বা ইয়েতে ও সেইভাবে ইমপ্রেস কিছু কোচকে করতে পারেনি। কোচের যে ভাবনাটা, যে জায়গাটাতে বিদেশিদের তিনি খেলাচ্ছিলেন, দুটো সেন্ট্রাল ডিফেন্স তিনি বিদেশি রেখেছিলেন, মিডফিল্ডে কোনো সময় বিদেশি স্টুয়ার্টকে এনেছেন, ব্যবহার করেছেন, আর অ্যাটাকিং ফোর্সে দিমিত্রি, আমাদের ম্যাকলারেন এবং কামিংসকে তিনি ব্যবহার করেছেন। এই যে জায়গাগুলো কোনোটাতেই ও কিন্তু ফিট ছিল না। ওর একটা সুযোগ ছিল, ও যে সুযোগটা পেয়েছিল সুপার কাপে, সুপার কাপে যদি ও একটা ভালো পারফর্ম করতে পারতো, ও যদি নিজেকে ওর ব্যাপারটাকে তুলে ধরতে পারতো, তাহলে হয়তো ওকে ক্লাব ছাড়তো না। তুমি যে প্রশ্নটা করলে যে সারা বছর ধরে রেখে দিয়ে তারপরেই ছেলেটাকে ছেড়ে দেওয়া হলো, ওকে যে সারা বছর ধরে আমরা দেখিনি তা নয়, ক্লাব কিন্তু দেখেছে, ও কিন্তু ইমপ্রেস করতে পারেনি কোচকে বা দলের উপযোগী হয়ে উঠতে পারেনি। ওকে রেখে যে দল গঠন করব, দেখো সাতটার বেশি বিদেশি তুমি নিতে পারবে না, সেখানে তুমি চারটের বেশি বিদেশি খেলাতে পারবে না, তিনজনকে তুমি রিজার্ভে রাখতে পারবে, রিজার্ভ জায়গায় রাখতে পারবে। সুতরাং সেই জায়গাগুলোতে কোচ ওকে খুব একটা ফিট মনে করেনি। সেই জায়গায় যদি আমরা অন্য একটা ভালো খেলোয়াড় নেই, যাকে আমরা সব জায়গায় ব্যবহার করতে পারবো, সেটাই বরঞ্চ দলের পক্ষে ভালো হবে। তাই আমার মনে হয় ছেলেটিকে সারা বছর রেখে তুমি তো মাঝপথে ছাড়তে পারো না কোনো ক্লাব প্লেয়ারকে, তোমার সাথে যে কন্ট্রাক্টটা থাকবে সেটা তোমাকে শেষ করতে হবে। ও সুযোগ পায়নি এটাও আমরা বলতে পারবো না, তবে হ্যাঁ কম সুযোগ পেয়েছে হয়তো তুমি বলতে পারো। সুপার কাপে খেলা তো বেশি ছিল না, নকআউট পর্যায়ের খেলা, সেখান থেকে ওর খুব একটা সুযোগ ছিল না, কিন্তু তার মধ্যে থেকেও যদি ও কিছু চমক দেখাতে পারতো তাহলে হয়তো ওকে নিয়ে ভাবনা চিন্তা ক্লাব করতে পারতো।
আইএসএলে আর খেলতে চান না মোহামেডান ডিফেন্ডার ফ্লোরেন্ট ওজিয়ার। গত মরশুমে প্রথমবার মোহামেডান স্পোর্টিংয়ের হাত ধরে আইএসএলে খেলতে আসেন, কিন্তু শুরু থেকেই আইএসএলে তার অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, কারণ দীর্ঘদিন মোহামেডান থেকে স্যালারি না পাওয়ায় বেশ ক্ষুব্ধ তিনি। তার জন্যই কি এমন সিদ্ধান্ত, সে হয়তো সময় বলবে। তবে ফ্লোরেন্তের কাছে ইতিমধ্যেই প্রস্তাব আছে আইএসএল ক্লাবের, কিন্তু তা নিয়ে এখনও পর্যন্ত খুব একটা আগ্রহ দেখাননি তিনি।
আরমান্দো সাদিকু আবার আইএসএলের ক্লাবে, শোনা যাচ্ছে তাকে নিতে আগ্রহ দেখিয়েছে কেরালা ব্লাস্টার্স। আলবেনিয়ার এই স্ট্রাইকারকে দু বছর আগে আইএসএলে নিয়ে আসে মোহনবাগান। পরের বছর অর্থাৎ গত মরশুমে সাদিকু যোগ দেন এফসি গোয়াতে। এবার সুপার কাপের আগেই সাদিকুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে এফসি গোয়া, তাই এখন সাদিকু ফ্রি এজেন্ট। কোনো ট্রান্সফার মূল্য ছাড়াই তাকে দলে নিতে পারবে কেরালা ব্লাস্টার্স। তেত্রিশ বছরের এই স্ট্রাইকারের বর্তমান মার্কেট ভ্যালু চার দশমিক চার কোটি টাকা। এখন দেখা তিনি কেরালাতে আসবেন নাকি বাইরের কোনো ক্লাবে সই করবেন।
মানেলোর পর ভারতীয় কোচকে এই নিয়ে এখন জল্পনা তুঙ্গে। এএফসি এশিয়ান কাপে যোগ্যতা নির্ণয় হংকং ম্যাচের পরই ভারতীয় কোচের পদ থেকে সরে দাঁড়াতে পারেন মানেলো। তার জায়গা নাকি ভারতীয় সিনিয়র দলের কোচ হতে পারেন খালিদ জামিল, এমনটাই শোনা যাচ্ছে। খালিদ এখন অনূর্ধ্ব তেইশ ভারতীয় দলের কোচ। এর আগে ভারতীয় দলের কোচ ছিলেন ইগাস্টি ম্যাচ। লুকা মডরিচদের এই হাই প্রোফাইল কোচ অপসারিত হওয়ার পর মানেলোকে ভারতীয় সিনিয়র Football দলের দায়িত্বে আনা হয়েছিল। তিনি এফসি গোয়ার পাশাপাশি ভারতীয় দলকেও এখন প্রশিক্ষণ দিচ্ছে। কলকাতায় দশ দিনের ক্যাম্প করে ভারতীয় দলকে নিয়ে ব্যাংকক যাবেন তিনি। সেখানে থাইল্যান্ডের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলে জুনে হংকংয়ের বিরুদ্ধে এশিয়ান কাপের যোগ্যতা নির্ণয় ম্যাচ খেলবেন। তারপরেই নাকি ভারতীয় দলের দায়িত্ব ছেড়ে পাকাপাকিভাবে এফসি গোয়াকে কোচিং করাবেন। সেখানে নাকি জাতীয় দলের কোচিং করানোর থেকেও বেশি তৃপ্ত মানেলো। একই সঙ্গে জাতীয় দল আর এফসি গোয়া এই দুটি দায়িত্ব সামলাবেন না, তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের আওতায় পড়বেন। সেই কারণেই এই সিদ্ধান্ত মানেলোর। অবিশ্বাস্য, অকল্পনীয়। ইউরোপা লিগ ফাইনালের পর পুরস্কার বিতরণের সময় কম পড়ে গেল পদক, যার জেরে পদক পেলেন না চ্যাম্পিয়ন টটেনহাম হটস্পারের কয়েকজন ফুটবলার। উয়েফার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে জানানো হয়েছে, ফুটবলার ও সাপোর্ট স্টাফদের সংখ্যা বেশি হয়ে যাওয়ায় এই বিপত্তি। তারা বাকি পদক শীঘ্রই চ্যাম্পিয়ন দলকে পাঠিয়ে দেবে। কিন্তু উয়েফার মতো সংস্থার টুর্নামেন্টে এমন ঘটনায় বিস্মিত Football বিশ্ব। ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে সতেরো বছর পর খরা কাটিয়েছে টটেনহাম।
রিয়ালের সঙ্গে লুকা মাদ্রিদের দীর্ঘ তেরো বছরের সম্পর্ক এবার শেষ হতে চলেছে। শনিবার রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে রিয়াল সোসিয়েদাদের। এই ম্যাচেই উনচল্লিশ বছর বয়সী কিংবদন্তি এই মিডফিল্ডারকে শেষবারের মতো রিয়ালের জার্সিতে দেখা যাবে। শুক্রবার ইনস্টাগ্রামে তিনি বিদায়ী বার্তা দিয়েছেন, লিখেছেন, সময় এসেছে, চাইনি এই মুহূর্তটা আসুক, কিন্তু এটা Football, আর জীবনের সব কিছুরই শুরু এবং শেষ থাকে। শনিবার সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালের জার্সিতে শেষ ম্যাচ খেলব।
তার সংযোজন, দু হাজার বারো সালে বিশ্বের সেরা দলে জার্সি পরার ইচ্ছা নিয়ে এখানে এসেছিলাম। বড় কিছু করে দেখানোরও ইচ্ছা ছিল। যা চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়েছি। একজন ফুটবলার এবং মানুষ হিসেবে আমার জীবন বদলে দিয়েছে রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার অন্যতম নির্ভরযোগ্য ব্রাজিলিয়ান স্ট্রাইকার রাফিনার সঙ্গে তার ক্লাব দু হাজার আঠাশ পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিল। দলের হয়ে গত মরশুমে দুর্দান্ত খেলা রাফিনা ছাপ্পান্নটি ম্যাচে গোল করেছেন চৌত্রিশটি, অ্যাসিস্ট করেছেন পঁচিশটি, যার মধ্যে চ্যাম্পিয়ন্স লিগেই তিনি হয়েছেন যুগ্ম সর্বোচ্চ গোলদাতা তেরোটি গোল করে। লিডস ইউনাইটেড থেকে দু হাজার বাইশে বার্সায় গিয়েছিলেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার। লিওনেল মেসি তার নিজের সবচেয়ে পছন্দের গোলের কথা জানালেন চিত্রকর রেফিক আনাদলকে, যিনি আঁকবেন তার সেই গোলের ছবি। আর সেই ছবিটি আগামী এগারোই জুন থেকে নিলামে উঠবে। তারপর পনেরো থেকে বাইশে জুলাই ইন্টার মায়ামির উদ্যোগে জনসাধারণের জন্য মেসির গোল নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করা হচ্ছে। মেসি জানিয়েছেন, ষোলো বছর আগে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে তার হেডে করা গোলটি নিজের সবচেয়ে পছন্দের। বয়স চল্লিশ বছর, তরুণ ফুটবলারদের সঙ্গে এখনও পাল্লা দিয়ে নব্বই মিনিট একই শারীরিক সক্ষমতায় খেলতে পারেন। সম্প্রতি একটি প্রযুক্তি কোম্পানি এই স্ট্রাইকারের শরীর নিয়ে একটি গবেষণা করেছে। রোনাল্ডো কোম্পানিটির ব্র্যান্ড অ্যাম্বাসাডারও। সেই গবেষণায় উঠে এসেছে শারীরিকভাবে নিজের বয়সের চেয়ে রোনাল্ডো নাকি এগারো বছরের ছোট। শুনে রোনাল্ডোর কৌতুক, তাহলে কি আরও দশ বছর Football খেলতে পারবো? সেই কোম্পানি তাদের একটি পডকাস্টে জানাচ্ছে রোনাল্ডোর শারীরিক বয়স উনতিরিশ বছর। পর্তুগিজ স্ট্রাইকারের এই প্রসঙ্গে মন্তব্য, আমি বিশ্বাস করি না যে আমার শারীরিক বয়স আঠাশ দশমিক নয় বছর, তবে সুস্থ থাকতে আমি প্রতিদিন প্রায় সতেরো হাজার পা হাঁটি, বাচ্চাদের সঙ্গে খেলি, দিনে প্রায় সাত ঘন্টার কাছাকাছি ঘুমোই। খুব সম্ভবত ঘুম আমার জীবনের সবচেয়ে বড় হাতিয়ার। ডিসেম্বরের এক থেকে আঠেরো অনুষ্ঠিত হবে ফিফা আরব কাপ। উদ্যোক্তা Qatar. United of Arab football অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত বাইশটি দেশ অংশগ্রহণ করবে। তার মধ্যে এশিয়া এবং আফ্রিকার দেশও আছে। নজিরবিহীনভাবে উদ্যোক্তা দেশ এই টুর্নামেন্টের মোট প্রাইজ মানি বাড়িয়ে ঘোষণা করল ছত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যার মূল্য তিনশো তেরো কোটি ছাব্বিশ লক্ষ সাতষট্টি হাজার টাকা।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
কোহলি রোহিতের অবসর নিয়ে এবার মুখ খুললেন জাতীয় কোচ গৌতম গম্ভীর। গম্ভীর স্পষ্টভাবেই জানিয়ে দিলেন, অবসর নেওয়ার সিদ্ধান্ত প্রত্যেকের নিজের। টিম ম্যানেজমেন্ট বা নির্বাচকদের কাউকে জোর করার অধিকার নেই। তার বক্তব্য, কখন কে শুরু করবে বা কখন শেষ করবে সেটা তাঁর সিদ্ধান্ত, অন্য কারো কিছু বলার নেই। সেটা কোচ হতে পারে, নির্বাচকরা হতে পারে, যে কেউ হতে পারে। কারো অধিকার নেই কাউকে বলা যে এবার অবসর নাও কিংবা নিও না। কোহলি, রোহিত ও অশ্বিন অবসর নেয় অনেক তরুণের কাছে সুযোগ এসে গেল। গম্ভীর আশাবাদী তরুণরা নিজেদের প্রমাণ করবে। গম্ভীর বলেন, হ্যাঁ, এটা ঠিকই যে আমরা দুজন সিনিয়র ক্রিকেটারকে পাবো না, তবে এটাই সময় তরুণরা এসে বলুক ঠিক আছে আমি তৈরি।
শুভমান গিল কি উপেক্ষা করলেন ঋষভ পান্তকে? বৃহস্পতিবার গুজরাট বনাম লখনৌ ম্যাচের পর এই প্রশ্নই উঠে গেল। ম্যাচের পর দুদলের ক্রিকেটাররা যখন প্রথামাফিক হাত মেলাচ্ছিলেন তখন পান্ত এগিয়ে আসতেই ভীষণই শীতল প্রতিক্রিয়া গিলের, যে ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। তাহলে কি হারটা মেনে নিতে পারলেন না শুভমান? ভারতীয় দলের নেতৃত্বে দৌড়েছিলেন দুজনেই, তাই গিলের এই প্রতিক্রিয়া কিছু প্রশ্ন তুলে দিয়েছে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত নেই তো কি, ভারতের প্রতিনিধিত্ব থাকছে। আইসিসি জানিয়ে দিল ফাইনালে ম্যাচ রেফারির ভূমিকা পালন করবেন জাভাগাল শ্রীনাথ। এছাড়াও আর এক ভারতীয় নিতিন মেনন চতুর্থ আম্পায়ারের ভূমিকা পালন করবেন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে অভিষেক হচ্ছে নিতিনের। আগামী এগারোই জুন থেকে লর্ডসে হবে ডাব্লিউটিসি ফাইনাল। গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার। আইপিএল চলাকালীনই পাঞ্জাব কিংসে ভাঙন। সূত্রের খবর, দলের অপর দুই মালিকের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন প্রীতি জিন্টা। তার অভিযোগ, নিয়ম বহির্ভূতভাবে বিশেষ সাধারণ সভা ডেকেছেন সংস্থার দুই কর্তা মোহিত বর্মন এবং নেশ ওয়াদিয়া। সেই বৈঠকে হাজির থাকলেও সেটিকে বাতিল করার আবেদন জানিয়েছেন বলিউড অভিনেত্রী। এগারো বছর পরে আইপিএল প্লে অফে উঠেছে পাঞ্জাব। বারোটি ম্যাচের মধ্যে আটটি ম্যাচ জিতেছে তারা। প্রথম দুয়ে থেকে লিগ পর্ব শেষ করার সুযোগ রয়েছে তাদের সামনে। প্রায় প্রত্যেকটি ম্যাচেই গ্যালারিতে থেকে দলকে সমর্থন করতে দেখা গিয়েছে প্রীতিকে। বাবা ট্রাক ড্রাইভার, কানাডায় থাকেন, কিন্তু ভারতের হয়ে খেলার স্বপ্ন সফল করতে বাবার সঙ্গে কানাডায় যাননি ছেলে হরবংশ হরবংশ সিং পাঙ্গালিয়া। গুজরাটের গান্ধীধামের ক্রিকেটার, ভারতের যুব দলে খেলার সুযোগ পেয়েছিলেন আগেই, এবার প্রথম ইংল্যান্ড সফরে যাচ্ছেন। আয়ুষ মাত্রের নেতৃত্বে ভারতে যে অনূর্ধ্ব উনিশ দল যাচ্ছে ইংল্যান্ড সফরে, সেই দলেই আছেন হরবংশ। গোটা পরিবার কানাডায় চলে গেলেও তিনি মায়ের সঙ্গে ভারতে থেকে যান। ভারতের জার্সি পরার স্বপ্ন নিয়ে এগোতে থাকেন। দমনদীপ বলেন, অনেক অভিনন্দন বার্তা পাচ্ছি। আজ বারবার মনে পড়ছে যখন হরবংশ আমাকে বলেছিল না, সে কানাডায় যাবে না, ভারতের হয়ে খেলবে। হরবংশের আইডল যুবরাজ সিং। যুবির সেরা ফর্মের খেলা তিনি দেখেননি, তবে স্টুয়ার্ট ব্রডকে মারা ছয় ছক্কার ভিডিও দেখে যুবিতে মজে যান হরবংশ। বৃহস্পতিবার গুজরাট টাইটান্সকে তেত্রিশ রানে হারালেও প্লে অফের দৌড় থেকে ছিটকে গিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। চূড়ান্ত ব্যর্থ অধিনায়ক ঋষভ পান্ত। সঞ্জীব গোয়েঙ্কা তো হতাশ বটেই, চারিদিকে পান্থের সমালোচনা। তবে দলের কোচ জাস্টিন ল্যাঙ্গারকে পাশে পেয়ে গেলেন পান্ত। ল্যাঙ্গার জানিয়েছেন, কঠিন সময়ে একজন কিভাবে লড়াই করছে সেটা দেখেই কাউকে বিচার করা উচিত। ঋষভ গোটা আইপিএল এই কাজটা খুব ভালোভাবে করেছে, এটাই একজন শক্তিশালী মানুষের লক্ষণ। টু টায়ার টেস্ট সিস্টেমের জন্য সওয়াল করলেন মাইকেল ভন। তার বক্তব্য, এখন যেভাবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে তাতে কারা যে সেরা দল সেটা নিয়ে দ্বিধায় পড়ে যাচ্ছেন দর্শকরা। এ কারণেই দুই লিগের সিস্টেম দরকার। এদিকে আইসিসিও চিন্তাভাবনা করছে টেস্ট দলগুলিকে দুটি ভাগে ভাগ করে দিতে। ওপরের ডিভিশনে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কাকে রাখার চিন্তা। নিচের ডিভিশনে বাংলাদেশ, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ডকে রাখার ভাবনা। বিভিন্ন দেশের বোর্ডের সঙ্গে এ ব্যাপারে আলোচনা চালাচ্ছে আইসিসি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কেরিয়ারের সেরা জয় তুলে নিলেন তরুণ ভারতীয় শাটলার সতীশ কুমার করুণাকরণ। মালয়েশিয়া মাস্টার্সের প্রথম রাউন্ডে হারালেন বিশ্বের সাত নম্বর চাইনিজ তাইপেইয়ের চৌতিয়ান চেনকে। খেলার ফল একুশ তেরো, একুশ চোদ্দ। জয়ের পর কোচ জীবনাথন নায়ারকে কৃতিত্ব দিয়েছেন সতীশ, কারণ তিনি বিশ্বাস করেন ডাবলসে খেলাটা তার সিঙ্গেলস খেলার উন্নতি ঘটিয়েছে। খেলায় বৈচিত্র্য আনার সুযোগ করে দেওয়ার জন্য কোচকে ধন্যবাদ জানান তিনি। বৃহস্পতিবার ছিল নোভাক জোকোভিচের আটত্রিশতম জন্মদিন। দিনটা ভালোই কাটল তাঁর। জেনেভা ওপেনের শেষ চারে পৌঁছলেন তিনি। কোয়ার্টার ফাইনালে হারালেন মাতেও আর্নালদিকে। ফল ছয় চার, ছয় চার। এটিপি টুর্নামেন্টে একশোতম খেতাব জয়ের জন্য তাকে আর মাত্র দুটো ম্যাচ জিততে হবে।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
কৃতজ্ঞ হৃদয়ে এবং অনেক সুখ স্মৃতি নিয়ে আমি জানাচ্ছি, টেস্ট ক্রিকেটকে বিদায় জানানোর এটাই সেরা সময়। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচে লাল বলে আমার শেষ ম্যাচ। ইংল্যান্ডের আবহাওয়ায় কিন্তু অর্শদীপ সিং দারুণ উপযুক্ত। দুদিকেই বল সুইং করাতে পারে, রিভার্স সুইং করাতে পারে, বাঁহাতি ব্যাটসম্যানদের ভিতরে বল আনতে পারে, ডানহাতিদের ক্ষেত্রে বেরিয়ে যাওয়া বলে পারদর্শী। ফ্রান্সের জাতীয় দল বেশ কিছু সমস্যায় ভুগছে। সত্যি কথা বলতে কি, যে মানের Football আমাদের খেলা উচিত সেই মানের Football আমরা খেলতে পারছি না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।